সুপ্রিয় শিক্ষার্থী, Partho study bee YouTube channel পক্ষ থেকে সবাইকে জানা আন্তরিক শুভেচ্ছা। এ পর্যায়ে আমরা আসন্ন দুই হাজার পঁচিশ যে SSC পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে সেই SSC পরীক্ষায় তোমাদের আসলে পরীক্ষা জিপিএটা কীভাবে বের করবে সেটা নিয়ে আজকে আলোকপাত করছি। তো দেখো, আমরা একটু GPA কীভাবে বের করতে হয় সেটা আলোচনা করার আগে একটু আমরা কোন গ্রেড পয়েন্টে কত পয়েন্ট সেটা একটু আমরা জানার চেষ্টা করি। দেখো, তুমি যদি এ প্লাস পাও তাহলে বুঝবে যে তোমার ওইটার পয়েন্ট হচ্ছে ফাইভ পয়েন্ট, এ গ্রেডের পয়েন্ট এ গ্রেড সমান সমান হচ্ছে ফোর পয়েন্ট, আর এ মাইনাস মানে three point five zero, B grade মানে হচ্ছে থ্রি পয়েন্ট, আর হচ্ছে সি মানে টু, আর ডি মানে ওয়ান, আর এফ মানে তো ফেল, তোমরা জানোই সবাই। তো আজকে আমরা দেখব যে সাধারণত আমি একটা খসড়া result তোমাদের তৈরি করে দেখেছি। যদি মনে করো সাপোজ তুমি বাংলাতে এ গ্রেড পাও তার মানে কত ফোর পয়েন্ট, ইংরেজিতে সাপোজ এ মাইনাস তাহলে থ্রি পয়েন্ট ফাইভ জিরো, গণিতে থ্রি পয়েন্ট, আর ধর্মে তুমি মনে করো এ প্লাস পেলে তাহলে ফাইভ পয়েন্ট, আইসিটিতে এ প্লাস পেলে ফাইভ পয়েন্ট, ইতিহাসে মনে করো সাপোজ তুমি এ গ্রেড পেলে তাহলে ফোর পয়েন্ট, পৌরনীতি কত এ প্লাস তার মানে এটা ফাইভ পয়েন্ট, ভূগোলে হচ্ছে A minus three point five zero, আর হচ্ছে বিজ্ঞানে মনে করো সাপোজ তুমি এ গ্রেড পেলে তাহলে ফোর পয়েন্ট। এখন হচ্ছে ঐচ্ছিক বিষয় কারো আছে, কৃষি আছে, উচ্চতর গণিত আছে, বা যা অর্থ গার্হস্থ্য আছে, তো যে যার যেটা ঐচ্ছিক বিষয় সে সেটা অনুযায়ী তোমাদের নিতে হবে। তো ঐচ্ছিক বিষয়ের হিসাবটা কি, তো টোটাল যদি তুমি এ প্লাস পাও তাহলে তোমার টোটাল পয়েন্ট হচ্ছে কত ফাইভ, ফাইভ থেকে টু পয়েন্ট আগে মাইনাস করে নিবে তাহলে কত থ্রি পয়েন্ট। যদি তুমি এ গ্রেড পাও তাহলে ফোর থেকে টু পয়েন্ট মাইনাস, হ্যাঁ তার মানে টু পয়েন্ট, তাহলে এই হিসাবটা হচ্ছে টু পয়েন্ট বাদ দিতে হবে। এইটুকু জাস্ট মনে রাখো। তাহলে আমরা হিসাবটা এখন কিভাবে করব দেখো, হিসাবটা হচ্ছে টোটাল জিপিএটা বের করার নিয়ম হচ্ছে সবগুলো সাবজেক্টের পয়েন্ট যোগ করো, যোগ চিহ্ন দিয়ে দশটা সাবজেক্টের পয়েন্ট লিখবে। তো মনে করো যে আমরা যেহেতু কৃষিতে এ প্লাস দেখাইছি তাই দুই পয়েন্ট বাদ দিলে কত তিন পয়েন্ট, আর টোটাল সাবজেক্ট যেহেতু দশটা আমরা ঐচ্ছিক বিষয়ের সংখ্যাটা ধরবো না, সবসময় কি আমরা নয় দিয়ে ভাগ দেবো। তাহলে টোটাল যোগ করলে আমাদের কত চল্লিশ আসছে, চল্লিশকে নয় দিয়ে ভাগ করবো। আমি আবারও বলছি টোটাল সাবজেক্ট তোমরা হিসাব করলে দেখবে যে দশটা হয়েছে, তুমি ঐচ্ছিক বিষয়টাকে না ধরে তুমি নয় দিয়ে ভাগ করবে। কত দিয়ে ভাগ করবে? নয় দিয়ে। কিন্তু ঐচ্ছিক বিষয়ের পয়েন্টটা ওই যে দুই পয়েন্ট বাদ দিয়ে যোগ করে যোগ করে দেবে। তাহলে দেখো টোটাল পয়েন্ট আসছে কত চল্লিশ, চল্লিশকে তুমি নয় দিয়ে ভাগ করো, দেখো তোমার result আসলো কত চার দশমিক চার। এই যে হচ্ছে সিম্পল আচ্ছা সিম্পল একটা হিসাব। তো আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি ভিডিওতে লাইক দিয়ে তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো। ধন্যবাদ।